হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রত্যেকে কম বেশি চাই যে কাজ আমরা করছি সেখান থেকে যে টাকা ইনকাম করি তা ছাড়াও একটা সাইডে যদি কোনো কিছু ইনকাম শুরু করতে পারি তাহলে খুব ভালো হয়। আর এটাকেই বলে স্ট্রাকচারাল সাইড হাসেল। অর্থাৎ আপনি যে কাজ করছেন সেই কাজ করাকালীন পাশাপাশি আর একটা ইনকাম সোর্স তৈরি করা। এখন আপনার মনে হতে পারে যে আমার হাতে তো সময় নেই, আমি কিভাবে এই জিনিসটা শুরু করতে পারি? তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা এই বিষয় নিয়ে কিভাবে আপনি আপনার সময় বার করে একটা স্ট্রাকচারাল সাইড হাসেল শুরু করতে পারেন সেই বিষয়ে। আপনি যে চাকরি করেন 9টা থেকে 5টা, অথবা আপনি কোনো ব্যবসা করেন যে ব্যবসা হয়তো আপনার খুব একটা পছন্দও নয়, তার মাঝখানে কিভাবে আপনি টাইম বার করবেন এবং একটা সাইড হাসেলকে শুরু করবেন সেটা আজকে স্টেপ বাই স্টেপ জানবো। তাই ভিডিওটার শেষ পর্যন্ত থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে Like করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের এটা বুঝতে হবে যে সাইড হাসেল কি এবং এর প্রয়োজনীয়তা কি আছে। সাইড হাসেল আমি প্রথমেই বলে দিয়েছি, তাও আর একবার বলছি। সাইড হাসেল হচ্ছে আপনি যে চাকরি করছেন সেই চাকরি করাকালীন আপনার নিজের টাইম অনুসারে কোনো কাজ যেখান থেকে মাস গেলে কিছু টাকা আসবে সেটাকে বলা হয় সাইড হাসেল। এবার এই সাইড হাসেল এর প্রয়োজনীয়তা কি আছে? প্রথমত, আপনি আর্থিকভাবে আরো সচ্ছল হতে পারবেন। বর্তমান দিনে যে দ্রব্যমূল্যের দাম বেড়ে চলেছে তাতে আপনার ইনকামের ওই স্যালারিতে সবকিছু মেনটেন করা সম্ভব হয় না। তাই আপনি যদি একটা সাইড হাসেল শুরু করেন যেখান থেকে মাস গেলে 10-20 হাজার টাকা যদি ইনকাম করা যায় তাহলে ক্ষতি কোথায়? এবং অন্যদিকে আপনি আর্থিকভাবে আরো স্বনির্ভর হয়ে উঠবেন। দ্বিতীয়ত, অনেক দিনের আপনার হয়তো আশা আছে যে নিজের কিছু করার, কিন্তু আপনি কোনোভাবে সেটা শুরু করতে পারছেন না। তাই আপনি আপনার যে ইচ্ছে অনেক দিন ধরে কিছু নিজের করার চেষ্টা করছিলেন, করতে পারছিলেন না, সেটা যদি শুরু করেন আর দেখা যায় দীর্ঘ সময়ের পর সেটা ভালো কাজ করলে অনেক বড় ব্যবসায় পরিণত হতে পারে, যেটা আপনাকে আপনার চাকরি বা ব্যবসা যেটা বর্তমান করছেন সেটার থেকে অনেক বেশি মুনাফা দেবে এবং আপনি সেই কাজটি করে অনেক বেশি আনন্দিত হবেন। 3 নম্বরে, যখন আপনি কোনো সাইড হাসেল শুরু করবেন বেশিরভাগ সময় দেখা যায় যে আপনার নতুন স্কিলের অনেক কিছু প্রয়োজন হয়।
তাহলে আপনি আপনার নতুন ধরনের স্কিল শেখার ইচ্ছে জাগ্রত হবে এবং আপনি নিজেকে বাকিদের তুলনায় অনেক বেশি আপগ্রেডেড রাখতে পারবেন। চতুর্থ, লং টার্ম ভিশন, অর্থাৎ আপনি যে চাকরি করছেন সেই চাকরি হয়তো দীর্ঘ সময় ধরে আপনি করতে পারবেন না, সেটা নানা ধরনের কারণে। তাই আপনি যদি এভাবে একটা সাইড হাসেল শুরু করেন এবং দীর্ঘ সময় ধরে করতে থাকেন, তাহলে দেখবেন আপনি চাকরি যখন চলে যাবে তখন আপনার কোনো ধরনের অসুবিধে হবে না আপনার ফ্যামিলিকে মেনটেন করতে। তাই দীর্ঘ ভবিষ্যৎ পরিকল্পনা করে সাইড হাসেল শুরু করার প্রয়োজনীয়তা রয়েছে। এবার আমরা জানবো কিছু সাইড হাসেলের আইডিয়া। প্রথম হচ্ছে খুব সহজে যেটা আপনি শুরু করতে পারেন সেটা হচ্ছে কোচিং বা টিউশন পড়ানো, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, এটা খুব কম ইনভেস্টমেন্টে খুব সহজে শুরু করা সম্ভব। আপনি চাইলে ইউডেমি, বেদান্তু এই সব প্ল্যাটফর্মে আপনি আপনার বিভিন্ন ধরনের অনলাইন কোচিং বা পড়াতে পারেন। এছাড়া আপনি নিজের একটা ইউটিউব চ্যানেল শুরু করে সেখানেও আপনি পড়াতে পারেন। এভাবে খুব সহজে আপনি এক ধরনের সাইড হাসেল শুরু করতে পারেন। সাইড হাসেলের দ্বিতীয় আইডিয়া হচ্ছে কন্টেন্ট রাইটিং। আপনি বিভিন্ন মানুষের হয়ে কন্টেন্ট রাইটিং করতে পারেন, যারা বিশেষ করে কোনো কিছু ব্লগ পোস্ট করে অথবা যারা তার ওয়েবসাইটের জন্য কন্টেন্ট বা তার কোম্পানির জন্য কন্টেন্টের প্রয়োজন থাকে, তাদের হয়ে আপনি কাজ করতে পারেন। হ্যাঁ, এখন এআই এসে গেছে, সেক্ষেত্রে আপনার মনে হতে পারে যে এর চাহিদা কমে গেছে, কিন্তু তা নয়। আপনি যদি এআই কে ইউজ করে আরো ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে দেখবেন আপনার চাহিদা কখনোই কমবে না। 3 নম্বরে আসছি হোমমেড ফুড সার্ভিস। বন্ধুরা, শহরে বেশিরভাগ মানুষ বাইরের খাবার খেতে খেতে অনেকটাই নিজেকে অসহায় মনে করে। আপনি যদি তাদেরকে বাড়ির হোমমেড তৈরি খাবার প্রোভাইড করতে পারেন তাহলে এটাও এক ধরনের সাইড হাসেল হিসেবে ব্যবসায় দাঁড়াতে পারে। 4 নম্বরে আপনি বিভিন্ন ধরনের এডিটিং অথবা গ্রাফিক ডিজাইন শিখে একটা সাইড হাসেল শুরু করতে পারেন। এর জন্য আপনাকে প্রথমে বিভিন্ন ফ্রি রিসোর্স থেকে গ্রাফিক ডিজাইন শিখতে হবে। যেমন ক্যানভা থেকে আপনি গ্রাফিক ডিজাইন শিখতে পারেন বিভিন্ন ইউটিউবের ফ্রি কোর্স দেখে। এছাড়াও ভিডিও এডিটিং এর খুব চাহিদা রয়েছে বর্তমান দিনে। বিয়ে অথবা বিভিন্ন মানুষের ইউটিউব চ্যানেলগুলোর জন্য প্রচুর পরিমাণে ভিডিও এডিটার এর প্রয়োজন থাকে, প্রচুর পরিমাণে ভিডিও এডিটারের প্রয়োজন থাকে। আর আপনি যদি একবার এই স্কিল শিখে নিতে পারেন এবং অ্যাজ এ সাইড হাসেল হিসেবে কাজ শুরু করতে পারেন তাহলে দেখবেন আপনার এই কাজের অভাব হবে না। 5 নম্বরে আপনি homemade painting, sari, T shirt design অথবা আপনার তৈরি আর্ট আপনি সেল করতে পারেন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে। এভাবেও আপনি একটা সাইড হাসেল শুরু করতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে অনেকগুলো আইডিয়া আপনার সঙ্গে শেয়ার করলাম। আপনি আপনার যে ক্যাপাসিটি রয়েছে সেটা অনুযায়ী আপনার মতো করে একটা সাইড হাসেল শুরু করতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, এগুলোর মধ্যে কিভাবে সঠিক সাইড হাসেলটা আপনি বেছে নেবেন? চিন্তার কোনো কারণ নেই। আমি এখানে 4টি প্রশ্ন আপনাকে করব, সেই প্রশ্নের উত্তরগুলো লিখুন, তারপর আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি কোন সাইড হাসেলটা শুরু করবেন। প্রথম প্রশ্ন, আপনার মধ্যে কোন ধরনের স্কিল রয়েছে? যেমন ধরুন আপনি কম্পিউটারে কাউকে এক্সেল, পাওয়ার পয়েন্ট বা নেট ব্রাউজিং ইত্যাদি শেখাতে পারেন, অথবা আপনার হবি হিসেবে আপনি ভালো রান্না করতে পারেন অথবা ফটো তুলতে পারেন। এগুলো হচ্ছে আপনার অ্যাজ এ স্কিল। আপনি এগুলোকে নোট ডাউন করুন। দ্বিতীয় প্রশ্ন, আপনি কতটা সময় দিতে পারবেন, অর্থাৎ দিনে আপনি ক ঘন্টা সময় এই সাইড হাসেলের জন্য দিতে পারবেন। ধরুন আপনি দিনে 2 ঘন্টা দিতে পারবেন, তাহলে সপ্তাহে 8 ঘন্টা। এই 8 ঘন্টায় অনেক কিছু করা সম্ভব। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি এই সাইড হাসেল শুরু করার জন্য কত ঘন্টা দিতে পারবেন, সেটাকে আপনি নোট ডাউন করুন এবং সেই সময়টাকে ভাগ করে নিন, কখন, সকালে না বিকেলে। 3 নম্বরে হচ্ছে কত টাকা ইনভেস্ট করতে পারবেন, অর্থাৎ আপনি যদি জিরো ইনভেস্টমেন্টে শুরু করতে চান তাহলে আপনি টিউশন বা কোচিং বিজনেস শুরু করতে পারেন। এটা প্রায় জিরো ইনভেস্টমেন্টে শুরু করা সম্ভব। দ্বিতীয়ত, আপনি মিডিয়াম কিছু টাকা ইনভেস্ট করতে পারবেন, তাহলে আপনাকে যে গ্রাফিক ডিজাইনের কথা বললাম, ভিডিও এডিটিং এর কথা বললাম, আপনি এই স্কিলগুলো শিখুন এবং এর যে সফটওয়্যারগুলো পারচেস করুন, তাহলে দেখবেন আপনি এই ধরনের কাজ শুরু করতে পারছেন। আর আপনার যদি একটু বেশি ইনভেস্টমেন্টের বাজেট থাকে তাহলে আপনি ফুড বিজনেস শুরু করতে পারেন। এভাবে আপনি ডিসাইড করুন যে আপনি কত টাকা ইনভেস্ট করতে পারবেন। 4 নম্বরে হচ্ছে আপনার passion plus profit equal to লাভ। আপনি যে প্যাশন অর্থাৎ যে কাজটা করতে খুবই ভালোবাসেন সেটা যদি লোকের খুব কাজে আসে এবং তার জন্য যদি লোক আপনাকে পে করতে রাজি হয়, তাহলে সেই ধরনের কাজ যদি আপনি করতে পারেন তার থেকে ভালো আর কিছুই হতে পারে না। তার কারণ আপনার ওই কাজটা করতে ভালো লাগে আর লোকও এর জন্য আপনাকে পে করতে রাজি আছে। তাই এই ধরনের কাজ যদি আপনি চুজ করতে পারেন, দেখবেন লং টার্মে অনেক ভালো জায়গায় পৌঁছে যাবেন। বন্ধুরা, এভাবে করে আপনি আপনার যে সাইড হাসেলের কাজটা ডিসাইড করে নিলেন, এরপর কি করবেন? এরপর প্রথম যেটা আপনাকে করতে হবে প্ল্যানিং ও মার্কেট রিসার্চ। অর্থাৎ আপনি যে কাজটা শুরু করবেন বলছেন, আপনার কম্পিটিটর কারা রয়েছে, তারা এই কাজটাকে কিভাবে করছে, আপনার প্রকৃত টার্গেট অডিয়েন্স কারা, এবার আপনি বলবেন এ তো অনেক চাপের কাজ, এটা কিভাবে করব? বন্ধুরা, আমাদের হাতে রয়েছে এআই। এআই কে সঠিকভাবে কমান্ড দিলে এই ধরনের কাজ খুব সহজে দ্রুততার সহিত করে দেয়। এরপর আপনার কাজ হবে সেটাকে ভেরিফাই করার জন্য মার্কেটে গিয়ে মানুষের সঙ্গে কথা বলা। আর আপনি যে টাইম বার করেছেন প্রতিদিন 2 ঘন্টা, তার মধ্যে 1 ঘন্টা আপনি মানুষের সঙ্গে গিয়ে কথা বলুন। আপনি যে সাইড হাসেলটা শুরু করতে চাইছেন সেটা মানুষের আদৌ প্রয়োজন আছে কিনা মানুষের সঙ্গে কথা বলে আরো ভালো আপনি বুঝতে পারবেন। স্টেপ টু, এবার আপনি ডিসাইড করে নিয়েছেন কোন ধরনের সাইড হাসেল শুরু করবেন। তবে হ্যাঁ, আপনাকে কিন্তু আপনার স্কিল আরো ডেভেলপ করতে হবে, কারণ আপনার মধ্যে যে স্কিল রয়েছে সেটাতে আপনি এতটা পাকাপোক্ত নন, যার জন্য আপনাকে আপনার স্কিল আরো ডেভেলপ করতে হবে। এর জন্য প্রথমে আপনি স্টার্ট করতে পারেন ফ্রি ইউটিউব ভিডিও থেকে। তারপর কারসরা নামে একটা ওয়েবসাইট রয়েছে যেখানে ফ্রি অনেক কোর্স পাওয়া যায়, সেখান থেকেও আপনি করতে পারেন। এছাড়া এখন অনলাইনে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম এসছে যারা খুব কম কস্টে বিভিন্ন ধরনের স্কিল শেখায়, আপনি সেগুলো থেকে আপনার স্কিলকে শিখে আরো ডেভেলপ করতে পারেন। স্টেপ 3, এবার আপনি যখন আপনার স্কিলকে আপগ্রেড করে নিয়েছেন, আপনার কাজ হচ্ছে পোর্টফোলিও বিল্ড করা। অর্থাৎ এমন কোনো পেজ যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক, এগুলোতে পেজ তৈরি করে আপনি যে কি সার্ভিস প্রোভাইড করবেন বা কি কাজ করবেন সেই সম্পর্কে ডিটেলস দেওয়া, যাতে মানুষের কাছে এগুলো পৌঁছায় এবং মানুষ আপনার যে সাইড হাসেলের কাজ সেটার সার্ভিস নিতে পারে। এর জন্য যেটা করতে হবে পোর্টফোলিও বিল্ডিং। এছাড়া বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম রয়েছে যেখানে গিয়ে আপনি আপনার পোর্টফোলিও বিল্ড করতে পারেন। স্টেপ 4, পোর্টফোলিও রেডি হওয়ার পর আপনি যেটা করবেন ক্লায়েন্ট। কিভাবে ক্লায়েন্ট পাবেন? প্রথম কাজ হচ্ছে আপনি যে স্কিলটার দক্ষতা অর্জন করেছেন আপনার আশেপাশে মানুষকে জানান যে আমি এই কাজটা করি, আমি এই কাজটা তোমাদের অ্যাজ এ সার্ভিস হিসেবে প্রোভাইড করতে চাই খুব কম টাকায়, তোমরা কি নিতে ইচ্ছুক? এভাবে করে দরকার হলে আপনি ফ্রি কাজ করুন কিছু লোকের এবং তাদের টেস্টিমোনিয়াল সংগ্রহ করুন। তারপর ধীরে ধীরে রেফারেন্সের মাধ্যমে কিভাবে কাস্টমার আনা যায় সে ব্যবস্থা করুন। সর্বশেষে আপনি বিভিন্ন প্ল্যাটফর্মে অ্যাড চালিয়ে আপনি কাস্টমার আনতে পারেন। 5 নম্বরে স্কেলিং। এরপর আপনি বিজনেসটাকে কিভাবে স্কেলিং করবেন? বন্ধুরা, এখন যে কোনো বিজনেসকে স্কেলিং করা খুব সহজ হয়ে গেছে এআই আসার জন্য। তাই আপনাকে মাথায় রাখতে হবে আপনি যে সার্ভিস প্রোভাইড করছেন সেটাকে কিভাবে অটোমেটেড করা যায় যাতে আপনার ইনভলভমেন্ট অনেক কম হয়ে যায়। এর ফলে আপনার বিজনেস অনেক বেশি স্কেল করা পসিবল হবে এবং আপনি নতুন কিছু আরো করতে পারবেন। এবার আসছি বন্ধুরা, যেটা সব থেকে মূল সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, যে কিভাবে আপনি আপনার টাইমকে ম্যানেজ করবেন। প্রতিদিন সকালে আপনাকে 5:30টায় ঘুম থেকে উঠতে হবে। 6টা থেকে 7:30 পর্যন্ত আপনি আপনার সাইড হাসেলের কাজ করুন। এরপর 8টায় অফিস চলে যান। অফিস থেকে সন্ধেবেলায় ফিরে 7টা থেকে 9টা পর্যন্ত আপনি আপনার সাইড হাসেলে কাজ করুন। তারপর তাড়াতাড়ি ঘুমন, তার কারণ আপনাকে আবার সকালে উঠতে হবে। এভাবে আপনি আপনার টাইমকে বার করতে পারেন। আপনি বললে বিশ্বাস করবেন না, আপনার মোবাইলের টাইমিং প্রতিদিন কম থেকে 1.5 থেকে 2 ঘন্টা আপনি ওয়েস্ট করে ফেলেন আপনার অজান্তে। যদি আপনি আপনার টাইমকে সঠিকভাবে খেয়াল করেন তাহলে দেখবেন এই ধরনের সাইড হাসেল শুরু করতে আপনার তেমন খুব একটা অসুবিধে হবে না। এছাড়া আপনি আপনার কাজকে ফোকাসের সহিত করার জন্য পোমোডোরো টেকনিক লাগান। অর্থাৎ আপনি যখন আপনার এই সাইড হাসেলের কাজ করছেন তখন ফোনকে সাইলেন্ট করে দিন এবং 25 মিনিট কিভাবে ফোকাসের সহিত কাজ করা যায় অ্যালার্ম লাগিয়ে দিন। 25 মিনিট পর 5 মিনিট রেস্ট, তারপর আবার ফোকাসের সহিত কাজ করুন। আপনি যখন কাজ করবেন তখন আপনি যদি ফোকাসড না থাকেন তাহলে এই 2 ঘন্টা কখন যে চলে যাবে আপনি বুঝতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই ফোকাসের সহিত কাজগুলো করতে হবে। বন্ধুরা, এর মানে এই নয় যে আপনি আপনার পরিবারকে টাইম দেবেন না। আপনি একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করুন যে এই সময়টা আপনি আপনার ফ্যামিলিকে দেবেন। যদি আপনি শনিবার উইকেন্ড পান, 4 থেকে 5 ঘন্টা সাইড হাসেলের জন্য ব্যবহার করুন, আর রবিবারে খুব কম সময় সাইড হাসেলে দিন এবং বাকি সময়টা আপনি আপনার ফ্যামিলির সঙ্গে কাটাতে পারেন। ফ্যামিলিকে বলুন আপনার লক্ষ্য, আপনার গোল, তাহলে দেখবেন ফ্যামিলির মানুষও আপনাকে সাহায্য করবে। তো বন্ধুরা, এখন টাইমের ব্যাপারটা তো ক্লিয়ার আমি বলে দিলাম। এবার কাজ হচ্ছে মার্কেটিং ও ব্র্যান্ডিং। এর জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে যত ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাপস বা প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোতে প্রত্যেকটায় আপনার প্রোফাইল তৈরি করুন। প্রথমে LinkedIn, Instagram business account, Facebook page, এগুলো ইউটিউব চ্যানেল, এগুলো প্রত্যেকটাতে আপনি আপনার যে সার্ভিস প্রোভাইড করছেন বা যে সাইড হাসেলের কাজ শুরু করছেন সেগুলো জানান, যাতে সেগুলো মানুষের কাছে পৌঁছায়। এরপর অল্প অল্প করে আপনি মার্কেটিং এর জন্য টাকা খরচা করুন, তাহলে কি হবে, খুব দ্রুততার সহিত মানুষের কাছে আপনি যে সার্ভিস দিচ্ছেন তা পৌঁছে যাবে। যখন আপনি ধীরে ধীরে করে আপনার ক্লায়েন্ট বেস বাড়তে থাকবে, আপনি ক্লায়েন্টের কাছ থেকে রিভিউ নিন।
যাতে বাকি অন্যান্য মানুষরা এই রিভিউ দেখে আরো আপনার ওই সার্ভিস নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। এভাবে করে আপনি আপনার পোর্টফোলিও তৈরি করুন এবং মার্কেটিং শুরু করুন। তো বন্ধুরা, এই সাইড হাসেল করতে গিয়ে আমরা কিছু মিস্টেক করি, সেই মিস্টেকগুলোকে কিন্তু আমাদের মাথার মধ্যে রাখতে হবে। প্রথম মিস্টেক সেটা হচ্ছে একসঙ্গে অনেকগুলো সাইড হাসেলের কাজ শুরু করে দিই, সেটা করলে কিন্তু চলবে না। সলিউশন হিসেবে আপনাকে যে কোনো একটা সাইড হাসেল বেছে নিতে হবে, তাতে যখন আপনি পারফেক্ট হবেন এবং সেটাকে অটোমেটে কিভাবে কাজ করে সেই ব্যবস্থা করে দেবেন, তারপর দ্বিতীয় কোনো সাইড হাসেলের কথা ভাববেন। দ্বিতীয় মিস্টেক আমরা যেটা করি, যখন আমরা অফিসের কাজ করছি তখন আমরা সেই সাইড হাসেলের কাজ করতে চাই। সলিউশন, এই ধরনের ভুল কিন্তু করবেন না, এতে আপনার চাকরি রিস্ক হয়ে যাবে। তাই সর্বদাই ফ্রি টাইম, যেখানে আপনি আপনার সাইড হাসেলের জন্য সত্যিই সময় দিতে পারবেন, সেই সময়গুলোকে ইউজ করুন। মিস্টেক নাম্বার 3, আমরা যখন সাইড হাসেল শুরু করি তখন কোনো ধরনের কোনো হিসেব নিকেশ রাখি না। আপনাকে ডে ওয়ান থেকে কোথায় কোন খাতে কত টাকা খরচা করছেন সেগুলোর কিন্তু হিসেব রাখতে হবে, তাহলে আপনি পরে প্রফিটেবল হতে পারবেন, তা না হলে এটা কখনোই সম্ভব হবে না। 5 নম্বরে আন্ডার প্রাইসিং। সবসময় কম টাকায় কাজ করলে কিন্তু হবে না। প্রথমের দিকে আপনি কম টাকায় কাজ শুরু করেছেন ঠিক আছে, তারপর মার্কেট বুঝে আপনাকে আপনার প্রাইসিংটা একটু আপ করতে হবে যাতে বাকি কম্পিটিটরের আশেপাশে থাকে। তা না হলে খুব কম টাকায় যখন আপনি সার্ভিস দেবেন, বেশিরভাগ মানুষ মনে করবে যে এরা এই বিষয়ে ভালো কাজ করে না, তাই একদম কম প্রাইস করে কাজ করা এটা যুক্তিযুক্ত হবে না। এটাই হচ্ছে এর সলিউশন। বন্ধুরা, এরকম হাজারো সাকসেস স্টোরি রয়েছে যারা ছোট্ট সাইড হাসেল থেকে শুরু করে আজকে অনেক বড় বিজনেসে পরিণত করেছে। তাই আপনিও শুরু করুন, দেখবেন ধীরে ধীরে এক একটা জটিলতা কাটিয়ে আপনার সেই ছোট্ট সাইড হাসেল আপনার একটা স্বপ্নের বড় ব্যবসায় পরিণত হয়েছে। তাই আজ থেকে শুরু করুন, এই নয় ভিডিওটা দেখলেন আর স্কিপ করে চলে গেলেন। যে স্টেপগুলো বলেছি সেই স্টেপগুলো আজ থেকে ফলো করার চেষ্টা করুন এবং কমেন্টে জানান আপনি কি ধরনের সাইড হাসেল আজ থেকে শুরু করার ইচ্ছে প্রকাশ করছেন বা ডিসাইড করছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখবেন আপনি এই সাইড হাসেল শুরু করলে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসবে। যেখানে আপনি দেখবেন আপনার বন্ধু ইএমআই দিতে চিন্তিত, সেখানে আপনি এক্সট্রা ইনকাম করছেন। তাই ডে ওয়ান আজ থেকেই প্রতিজ্ঞা নিন এবং আজ থেকেই শুরু করুন।
তার কারণ আগামীকাল আপনি যদি শুরু করবেন ভাবেন তাহলে কখনোই সেই আগামীকাল আসবে না। ভিডিওটা শেষ হওয়ার পর আপনি খাতা পেন নিয়ে বসুন, আর সত্যি যদি আপনি চান মাসে 10-20 হাজার টাকা এক্সট্রা ইনকাম হোক, তাহলে আজ থেকে সাইড হাসেল শুরু করুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।